একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো বাংলাদেশের একজন স্বনামধন্য শিল্পী সুবীর নন্দী। তাহলে চলুন আর দেরি কেন, শুরু করা যাক আজকের ভিডিও পর্ব। সর্বপ্রথমে যদি আমি বলি, সুবীর নন্দী একজন বাংলাদেশি সুনামধন্য জনপ্রিয় কণ্ঠশিল্পী। জন্ম এবং পারিবারিক জীবনে সুবীর নন্দী হবিগঞ্জ জেলার বানিয়াচং থানার নন্দীপাড়া নামক মহল্লায় এক সম্ভ্রান্ত সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেন। সুবীর নন্দীর পিতা তেলিয়াপাড়া চা এস্টেটের চিকিৎসক ছিলেন। সেখানে ওস্তাদ বাবর আলী খানের কাছে সাহিত্য সঙ্গীতে তালিম নিতেন। তবে সঙ্গীতে তার হাতেখড়ি ঘটে মায়ের কাছে। তার মা ও খুবই চমৎকার গান করতেন, কিন্তু পেশাদারি সঙ্গীতে আসেননি। সঙ্গীত জীবন বাংলাদেশের আধুনিক সঙ্গীতের অবিস্ময়কর এই কণ্ঠশিল্পী আধুনিক গানের পাশাপাশি কণ্ঠ দিয়েছেন অসংখ্য জনপ্রিয় প্লেব্যাক। তার কণ্ঠের অনেক গান বাংলার ঘরে ঘরে, প্রতিটি জনপদে বিপুল সমৃদ্ধ হয়েছে। তার গাওয়া গান এদেশের জনপ্রিয়তা আলাদা বলয় তৈরি করেছে বলে মনে করেন বিশিষ্ট জনেরা। তিনি রেডিও, টিভি ও মঞ্চ এখনও এখনও গান গেয়ে যাচ্ছেন। নিয়মিত সম্প্রতি বেশ কিছু সঙ্গীত ভিত্তিক অনুষ্ঠান উপস্থাপনার পাশাপাশি একটি রিয়েলিটি শোর প্রধান বিচারকের দায়িত্ব পালন করেছেন। সুরকার হিসেবে বেশ কিছু গান বেঁধেছেন নিজের জন্য। বর্তমানে গান তৈরি করেছেন তাপন চৌধুরী ও শাকিলা জাফরের জন্য। বয়সের সীমারেখা পেরিয়ে আধুনিক সঙ্গীতের পাশাপাশি তিনি শাস্ত্রীয় সঙ্গীত, ভজন, কীর্তন এবং পল্লীগীতিতেও যথেষ্ট পারফর্ম। নিজের অজান্তে ছোটবেলা থেকে গান শুনতে শুনতে উপমহাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী পঙ্কজ মল্লিক, সাইগল, সুগন্ধা মুখোপাধ্যায়, মান্না দে, জাগলি সিংহ প্রমুখের অনুরক্ত ভক্তে পরিণত হয়েছিলেন। উনিশশো সত্তর সালে সুবীর নন্দীর রেকর্ডকৃত প্রথম গান মোহাম্মদ মোয়াজ্জেকের কথায় এবং ওস্তাদ মীর কাসেম সুপরিত যদি কেউ ধূপ জ্বেলে দেয়। এছাড়াও তার গাওয়া উল্লেখযোগ্য জনপ্রিয় গানের মধ্যে রয়েছে আমি বৃষ্টির কাছে থেকে কাঁদতে শিখেছি, এক যে ছিল সোনার কন্যা, কত যে তোমাকে বেসেছি ভালো, হাজার মনের কাছে প্রশ্ন রেখে, দিন যায় কথা থাকে। সুবীর নন্দীর মৃত্যু। দীর্ঘদিন ফুসফুসে, কিডনি ও হৃদরোগে ভুগছিলেন। চোদ্দই এপ্রিল তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। তিরিশ এপ্রিল তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে পাঁচ ও ছয় মে পরপর দুই দিন হার্ট অ্যাটাকের পর তিনি দু হাজার উনিশ সালের সাতই মে পঁয়ষট্টি বছর বয়সে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। দর্শক প্রিয় দর্শক, এই ছিল আমাদের ভিডিও পর্ব। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলদের সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম।